আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি মোহাম্মদপুর বসিলা ব্রিজের পার হয়ে শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে। এখানে আমাদের একটা দশতলা বিল্ডিং এর কাজ চলে। এই দশতলা বিল্ডিংটার ডিজাইন, ড্রয়িং আমরা সবকিছু করি। তো আমি আপনাদেরকে থ্রি ডিটা দেখাই ভবনটা দেখতে কিরকম হবে। এটা আমরা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির তেরো তারিখে ড্রয়িংটা সাবমিট করি। এটা ভবনটা দেখতে এরকম হবে। তো এখানে পাঁচ কাঠা জমিতে তিন ইউনিট করেছি এই প্রজেক্টটা। দ্রুত আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। মাঝখান দিয়ে পাইলিং প্লাস বাকি কাজগুলো একটু সময় নিয়েছিল, কিন্তু আমরা এখন আলহামদুলিল্লাহ কাজটা খুব দ্রুত হয়ে যায়। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এটার আপডেট দিচ্ছি, আপনারা অনেকে দেখছেন। এখন এখানে এই সাইডের অলরেডি ফ্লোর হয়ে গেছে, এই ফ্লোরটা হয়ে গেছে। এই পাশে এখানে আন্ডার ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক রাখা হয়েছে, আর এই সাইডে সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। এই এটুকু আমরা ঢালাই করে দিচ্ছি। বিম শাটারিং এবং ছাদ শাটারিং এর কাজ চলতেছে। আর এখানে আমরা এই পাশটা এখন এখন ঢালাই চলতেছে, আজকে ঢালাইটা হয়ে যাবে। তারপরে আমরা এই পাশটাও শাটারিং এর কাজ করব। আলহামদুলিল্লাহ কাজগুলো খুব সুন্দর মতো হচ্ছে। আমি একটু ওই যে এই যে সিঁড়ি দিয়ে সিঁড়িটা খুব স্মুথ রাখা হয়েছে, একদম সুন্দর স্মুথ সিঁড়ি রাখা হয়েছে। এটা হবে এখান দিয়ে একটা লিফট। এই সিঁড়িটাও রিসেন্টলি ঢালাই হয়েছে। এই প্রজেক্টটাতে তিনটা ইউনিটে তিনটা বেডরুম, তারপর দুইটা টয়লেট, দুইটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন আলাদা আলাদা করে এইভাবে করে আমরা মূলত এই ডিজাইনটা করি। এখানে আমরা একটা soil test, survey A to Z আমরা এই প্রজেক্টের জন্য আমরা শুরুর লগ্ন থেকে প্রজেক্টে কাজ করতেছি। তা এই প্রজেক্টটা খুব শীঘ্রই আমরা উপরে ছাদ ঢালাই দেবো আশা করতেছি এই দশ তারিখের ভিতরে। তো আপনারা অবশ্যই যারা ডিজাইন ও কনস্ট্রাকশন বিষয়ে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করি। তো আর ভবনের বিষয়ে সবসময় আপনারা একটু বেশি সতর্ক থাকবেন, কারণ এই ভবনটা এমন একটা বিষয় যা একটু ভুলের কারণে আপনার ভবনের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার আছে আমাদের এই প্রজেক্টে এবং চব্বিশ ঘন্টা ইঞ্জিনিয়ার তদারকি করতেছে। এই যে এই জায়গাটা র্যাম্প হবে, মানে এই গ্রাউন্ড ফ্লোরটা পার্কিং হবে, এই জায়গাটা র্যাম্প হবে। এই র্যাম্পের কারণে এখানটা এইভাবে রেখেছি। আহ আপাতত এখন এই পর্যন্ত কাজের এই ভোলা টাওয়ারের আপডেট। ইনশাল্লাহ পরবর্তীতে এই ভোলা টাওয়ার নিয়ে আরো আলোচনা করব এবং পরবর্তীতে আরো আপডেট দেখতে আপনারা অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।